হারিয়ে যাব, রব না এ ভুবনে চিরদিন। এত আস্তে হলেও হবে না, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা জানি কক্সবাজারের মাটি ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? এই আওয়াজে, এতটুকু আওয়াজে আসলেই কি তাই? হ্যাঁ, আমরা জানি কক্সবাজারের মানুষ অনেক বেশি ইসলাম প্রেমী হয়, ঠিক কিনা? এটা না ঠিক আছে। আমরা জানি কক্সবাজারের মানুষ অনেক বেশি রাসূল প্রেমী হয়, ঠিক কিনা? আমরা জানি কক্সবাজারের মানুষ অনেক বেশি ইসলামিক সঙ্গীত প্রেমী হয়, ঠিক কিনা? তো আপনাদের উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে দু একটা মনে হয় জাগরণী টাইপের নাশিদ হলে ভালো হয়, ঠিক কিনা? আচ্ছা, ভালো হয়, আসলেই হয়। আমার কণ্ঠটা হচ্ছে একটু চিকন, তাই না? আপনারা শুনলেন যে সুরেলা নাশিদগুলা, একটু ক্লাসিক্যাল নাশিদগুলো আমি গেয়ে থাকি। তো আমার মনে হচ্ছে যে আপনাদের ভালো লাগা, ভালোবাসা, উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে যে দু একটা যদি নাশিদ জাগরণী টাইপের হয় তাহলে মনে হয় অনেক বেশি ভালো হয়, ঠিক না? তবে জাগরণী টাইপের নাশিদ গাইতে তো ভয় লাগে, ভয় নাই তো? আসলে কি নাই? নাকি পিছনে একটা টায়ার বাস্ট হইলে তোমরা আমার রেখে দৌড় দিবে? হ্যাঁ, দৌড় দিবা না তো? আচ্ছা, আমাদের প্রাণপ্রিয় উস্তাদ হযরত মাওলানা আইনুল আজাদ রহমাতুল্লাহ সবাই চিনি, তাই না? উস্তাদের একটা নাশিদ আমি গাই, ঠিক আছে? যদি আমার কথার সাথে বা উস্তাদ তো অনেক আগে লিখে গেছেন, তো সেই কথাগুলো বর্তমানে মনে হচ্ছে বর্তমান যে সময় এটার সাথে মিলিয়ে যাচ্ছে, ঠিক না? তো চলেন আমরা শুরু করি। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা কি শিক্ষিত শয়তান, পারবেন তো? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। আর একসাথে, ঠিক না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ঠিক না? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে, শিক্ষাঙ্গনের দিকে ভাইরে, দেখো না চোখ মেলিয়া, ছাত্রীটা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক না? শুধু কি ছাত্রীরা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজায় চলছে দেশটা জুড়িয়া, সেটা কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। এমন কি আছে? ভণ্ডপীর কি এই এলাকায় আছে? নাই না? আমরা থাকতেও দেবো না ইনশাল্লাহ, ঠিক আছে তো? আমরা ভালো পীরের অনুসরণ করব, ঠিক আছে? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেটা কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান, ঠিক না? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, ঠিক না? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না? আমরা নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার আগে দেখতে পাইতাম নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে ওপেনে কথা বলতো, ঠিক না? এখন কি সেই সুযোগ আর আছে? আমরা কি সেই সুযোগ আর দেব? প্রয়োজনে তাদেরকে জুতা পেটা করে দেশ থেকে তাড়াবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? তো আমি এই পর্যায়ে আরেকটা নাশিদ দিয়ে শেষ করে দেবো, একদম সময়ের শেষে আমরা চলে আসছি, ঠিক আছে? এই পর্যায়ে এই নাশিদটা গায়ে আমি হচ্ছে আমার পরিবেশনা আর কি শেষ করে দেবো। পরবর্তীতে যদি কোনো পরিবেশনা থাকে সেটা হচ্ছে আপডেট তোমাদেরকে দেওয়া হবে বা আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। তো লাস্ট নাশিদ, আপনারা অনেক বেশি আমাকে সাপোর্ট দেবেন বা আপনাদের যে ইমানি শক্তি কণ্ঠ ছেড়ে উচ্চ আওয়াজে আমরা সবাই নারে তাকবীরের সাথে স্লোগানে এই এলাকায় একদম মুখরিত করব, ঠিক আছে? পারবো তো? নারে তাকবীরের ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে এলাকায় জানিয়ে দিব যে ইসলামের মধ্যে থেকেও সুন্দরভাবে আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বা ইসলামী সংস্কৃতি যেটা ইসলামী সংস্কৃতি সেটা পালন করা যায়, এটার মাধ্যমে তাদেরকে আমরা মেসেজ দিয়ে দেবো। ঠিক আছে তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। আরে ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন আমার যে প্রত্যাশা, যে আপনাদের যে শক্তি বা আওয়াজ, সে তুলনায় কিছুই হচ্ছে না। একটু কণ্ঠ ছেড়ে, হাত মুষ্টি করে, হাত উঁচু করে আমরা সবাই কণ্ঠ ছেড়ে একই সাথে একই তালে আমরা আওয়াজ দিব, তাকবীর দিব। ঠিক আছে? পারবো তো? রেডি তো সবাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ বলবা, আর একটু জোরে মারহাবা। এই টাইপের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আরো বেশি হওয়া দরকার, এটা কি তোমরা মনে করো? তোমরা কি চাও যে আরো অনেক বেশি হোক? তাহলে সেটার প্রচার প্রসারণা বা হচ্ছে সহযোগিতা তোমাদের অনেক বেশি করতে হবে, পারবা তো ইনশাআল্লাহ? আমাকে আরো অনেক লিস্ট দিয়েছিল বা পছন্দের নাশিদগুলা বলা হয়েছিল, বিশেষ করে আমার যে আঙ্কেল ওমর ফারুক সাহেব, তোমরা তোমাদের ওস্তাদ যিনি, মানে সবাই যাকে চেনো আর কি, তো আঙ্কেল হচ্ছে মানে খুব মহব্বত করেন আমাকে। আমাকে দেখে হয়তো ভাবতেছো আমার কতই বা বয়স হবে, তাই না? ছোট মানুষ, তো এত অনেক বড় বড় মানুষ আমাকে আসলে মহব্বত করে ভালোবাসে। তো এটা তো আল্লাহর একটা, আমি মনে করি নিয়ামত, এটা আল্লাহর অশেষ কৃপায় হয়তো তাদের পর্যন্ত আমার নাশিদগুলো পৌঁছাইছে বা আমি যে কাজগুলো করছি। হ্যাঁ আচ্ছা, তো অনেক নাশিদ মানে এমন একটা লিস্ট দেওয়া হয়েছে, বা আমারও মনে হইতেছে কেমন যেন যে আমি যদি এরকম ভাবে গাইতে থাকি একটার পর একটা, আর তো তোমাদের রিকোয়েস্টের নাশিদ তো শোনাইলামই না, তাই না? যদি এরকম হইতো তাহলে তো আমার মনে হয় যে আজকে সারা রাত লেগে যেত, ঠিক কি না? হ্যাঁ, যদি সারা রাত হইতো তোমরা কি এটা চাও? কিন্তু এটা আমরা করবো না, বুঝতে পারছো? যাই হোক, আমরা সামনে ইনশাল্লাহ আরো বড় সড়ো করে আরো প্রচার প্রসারণা করে আমরা হচ্ছে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করব, ঠিক আছে তো? তো যেহেতু একটা লাস্ট একটা মানে আবদার করা হয়েছে গাওয়ার জন্য, তো আমি একদম স্বল্প করে 25 পর্যন্ত একটা ইয়া ছিল। দেখেন একটা জিনিসের আবার ইয়া আছে, যেমন সৌন্দর্য আছে, তাই না? যে একটা জিনিসের সিস্টেম আছে, এই সিস্টেমের মধ্যে যদি শেষ করে দেওয়া যায় তাহলে প্রোগ্রামটা সুন্দর থাকে। অলরেডি 30 বাজে, 25-এ শেষ করার কথা ছিল। তো যাই হোক, আমি একদম ছোট করে একটা নাশিদ গেয়ে আমি এটা শেষ করে দেব ইনশাআল্লাহ। তো পরিচিত নাশিদগুলা যদি তোমরা পারো বা তোমাদের ইয়া থাকে তাহলে আমাকে বলো, আমি যদি পারি আর কি, তো আমি গাওয়ার চেষ্টা করব। জি, ও পাখি, এটা হচ্ছে আমার একটা রিসেন্টলি আর কি আপলোড করা একটা নাশিদ। হ্যাঁ আচ্ছা, একদম অল্প করে শোনাই দিই, হ্যাঁ, বা আমার ভাষালিরও ওইটাও একদম অল্প করে আমি শোনাই দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আপনারা রিকোয়েস্ট করছেন বা অনুরোধ করছেন। ও, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম আর কি গাওয়া, এটা এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে আমার রিলিজ করা গান, তো এটাই আমি পরিবেশন করতেছি। ও পাখি তোর ডানা দুটো দিবি কি আমায়, তোর ডানাতে উড়ে আমি যাব মদিনায়। ও পাখি তোর ডানা দুটো দিবি কি আমায়, তোর ডানাতে উড়ে আমি যাব মদিনায়। দেখব ঘুরে ওই মদিনায় আছে কি সেথায়, কার লাগিয়া পাগল সবে প্রেম খেলা খেলায়। ও পাখি তোর ডানা দুটো দিবি কি আমায়, তোর ডানাতে উড়ে আমি যাব মদিনায়। তোর ডানাতে উড়ে আমি যাব মদিনায়। তারপরে হচ্ছে আমার ভাষা নিরে, হ্যাঁ অল্প একটু করে শুনে দেই। কুল নাই কিনার নাই, নাই তো দরিয়ায় পানি, সাবধানে চালাইও তুমি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে। তারপরে কি? কিন্তু মদিনা বলা আমার অন্তরে। সবাই সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা, কিন্তু মদিনা বলা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, ঠিক না? আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, সেই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সবাই ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। রসিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। রসিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই ভুলিনি, সবাই ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মাশাআল্লাহ, ভালো লেগেছে তো? আমি তোমাদের জন্য দোয়া করি, বড় ভাইরা আছেন আপনাদের জন্য দোয়া করি, মুরব্বী যারা আছেন সবার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সকলকেই দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করেন। যারা স্টুডেন্ট আছেন, ছাত্র ভাইরা যারা আছেন, আল্লাহ যেন সবাইকে হক্কানি আলেম হিসেবে কবুল করেন বা আলেম হওয়ার।